এই মহামারীর সময় বাংলাদেশের PCR machine যেটা দিয়ে কোভিড শনাক্ত হতো মাত্র সংখ্যায় ছিল 60টি। বর্তমানে এই PCR ল্যাবের সংখ্যা 885টি। যেই ল্যাবরেটরিগুলা বাড়ানো হয়েছে সবগুলাই আমাদের জনবলের হাতে তৈরি। করোনার সময় আপনি জানেন প্রথম দিকে যখন লকডাউন ছিল তখন শনাক্তের একমাত্র ব্যবস্থাগুলো ছিল যেই ল্যাবরেটরিগুলো চালু ছিল একমাত্র ওই ল্যাবরেটরির জনবল সম্পূর্ণটাই ERPP জনবল দিয়ে সরকার পরিচালনা করেছে। বিদেশ ভ্রমণের ক্ষেত্রে তখন অত্যন্ত জরুরি যে RT-PCR report negative এবং বিদেশ থেকে ফেরত আসলে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই বোন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ VIP সরকারি অথবা বৈদেশিক যেই মিশনগুলো ছিল ওই এবং সাথে বিদেশি সাংবাদিক যারা আসতেন বাংলাদেশের কোভিডের অবস্থান পরিষ্কার করার জন্য, এইগুলার রিপোর্টও একমাত্র এই পরীক্ষা এবং এই রিপোর্টগুলো দেওয়ার দায়িত্ব ছিল ERPPর জনবলের উপরে। গত 4 বছর এই জনবলকে ক্যারিড ওভার করে এর সাথে অন্য অন্য গুরুত্বপূর্ণ কিছু কাজ করানো হয়, যে কাজের বিবরণগুলো আমি আপনাদের দিতে চাই। দৈনিক যে সংবাদপত্রে ফলো আপ কোভিড রিলেটেড যে প্রেস রিলিজগুলা, এটা একমাত্র আমরা করে থাকি। এছাড়াও পাশাপাশি আমাদের জনবলের মাধ্যমে দৈনিক ডেঙ্গু রিপোর্ট, সারা বাংলাদেশের ডেঙ্গু রোগীর তালিকা, covid-19 যে টিকাকরণের যে রিপোর্ট আছে, এই টিকাকরণগুলো, covid-19 press release, এই প্রেস রিলিজ আমাদের ERPP জনবল দিয়ে থাকেন। এছাড়াও আপনি জানেন যে 2021-22-এ যে বন্যার সময় ওই একটা সামগ্রিক যে পরিস্থিতি ছিল, এটা তখন বন্যার রিপোর্ট, ঘূর্ণিঝড়ের প্রতিবেদন, অগ্নি দুর্ঘটনা এবং স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো দুর্যোগের রিপোর্টগুলা আমাদের ERPP জনবলের মাধ্যমে দিয়ে দেয়া হয়েছে এবং এখন পর্যন্ত এটা আমাদের প্রেস রিলিজ শাখা থেকে দিয়ে যাচ্ছি। এছাড়াও জুলাই আগস্ট আপনি জানেন, জুলাই আগস্টের যে আহত নিহতদের যে তালিকা এবং ডাটা ইনপুট MIS এর মাধ্যমে করা হয়েছে, ওই MIS এর ওইখানেও আমাদের ডাটা এন্ট্রি অপারেটর ERPPর লোক রয়েছেন এবং ওনাদের মাধ্যমেই জুলাই আগস্টের আহত এবং নিহতদের তালিকাটা পরিপূর্ণভাবে এবং নির্ভুলভাবে করা হয়েছে। এছাড়াও অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখন আপনি জানেন হজের সময় 2020 সালের পরবর্তীতে একবার হজ যাত্রা সাময়িকভাবে বন্ধ ছিল, কিন্তু পরবর্তীতে যখন হজ যাত্রীদের যেতে হতেন তাদের ভ্যাকসিনেশন এবং যে সকল তথ্য অত্যাবশ্যকীয়, এই অত্যাবশ্যকীয় সকল রিপোর্ট আমাদের জনবলের মাধ্যমেই প্রেরণ করা হতো।
এখন একটা চুম্বক অংশ আমার শ্রদ্ধেয় সহকর্মী আব্দুর রহমান রাসেল ভাই যেটা বলেছেন, আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমাদের এই আন্দোলন যখন স্বাস্থ্য অধিদপ্তরে চলমান ছিল, তখন 28শে এপ্রিল স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে একটা চিঠি ইস্যু করা হয়, যে চিঠিতে বলা হয় যে বর্তমানে আমাদের কর্মরত কর্মকর্তা এবং কর্মচারীদের সকল হাজিরার তথ্য প্রেরণ করার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ে। এই তথ্যটা প্রেরণ করেছে আমাদের স্বাস্থ্য অধিদপ্তর থেকে। পরবর্তীতে 5ই মে একটা চিঠি জারি করা হয়, যে এই পত্রে দেখানো হয় যে আমরা সকলে অনুপস্থিত, যা একদম ডাহা মিথ্যে। এবং এই আশ্চর্যজনকভাবে আমরা পরবর্তীতে একটা চিঠি আমাদের হাতে আসে, সেখানে 21শে এপ্রিল অর্থ মন্ত্রণালয় থেকে আমাদেরকে অনুপস্থিত দেখানো হয়। তাহলে আপনি দেখেন, আপনাদের সামনে আমরা যেটা দেখতে পাচ্ছি, স্বাস্থ্য এবং অর্থ মন্ত্রণালয় দুইজনের চিঠি ডেট পারপার্শ্বিক সাংঘর্ষিক। 28শে এপ্রিল আমাদের তথ্য চেয়েছে আমরা উপস্থিত আছি কিনা। অলরেডি 21শে এপ্রিল অর্থ মন্ত্রণালয় পত্র জারি করে দিয়েছে যে আমরা অনুপস্থিত, কিন্তু আমাদের কাছে হাজিরা আছে। আমাদের হাজিরায় আমাদের তত্ত্বাবধায়ক হসপিটাল, আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সব ল্যাবরেটরি যে কনসালটেন্ট যাদের আন্ডারে ল্যাবরেটরি চলছিল তাদের সই সহ, এবং অনেক জায়গায় ফিঙ্গারপ্রিন্ট, সিসি ক্যামেরা দেখলেও দেখবেন যে আমাদের উপস্থিতি আপনারা দেখতে পারবেন। সেই ক্ষেত্রে দেখছি যে আমরা একটু ভীত এবং সন্ত্রস্ত যে আমাদেরকে এই পথ থেকে বা আমাদের সব জায়গা থেকে সরিয়ে নিয়ে এখানে কি তারা স্বজন প্রীতির কোনো আশ্রয় নিতে চায় কিনা বা নতুন করে জনবল আমাদেরকে বাদ দিয়ে নিবে কিনা, আমরা এই শঙ্কায় ভুগছি।
আরএনএ সংখ্যা জানতে হয় যে কত কপি আছে। এগুলো বর্তমানে শুধুমাত্র প্রাইভেট ল্যাবরেটরিগুলো এবং প্রাইভেট হাসপাতালগুলো করে, সরকারিগুলোতে করছে না। তো সেখানে এই রিপোর্ট করতে গিয়ে এক একজন রোগীকে গুনতে হচ্ছে 7 থেকে 14,000 টাকা পর্যন্ত। এবং ক্যান্সারের যে নির্ণয়ের যে টেস্টগুলো আছে এবং ডেঙ্গুর যে এখন প্রকোপ চলছে, সেই ডেঙ্গুর যে কোন ভ্যারিয়েন্ট দ্বারা আক্রান্ত হচ্ছে সেটা না জানলে ট্রিটমেন্ট প্যাটার্ন করা যাচ্ছে, নির্ণয় করা যাচ্ছে না, সেটাও করতে হচ্ছে বেসরকারি হাসপাতালের মাধ্যমে। আমাদের ইআরপিপি প্রকল্পের মাধ্যমে যে মলিকুলার এবং আরটিপিসিআর ল্যাবরেটরি, that is লাস্টে হচ্ছে আরটিপিসিআর সংক্রান্ত মডার্ন মাইক্রোবায়োলজি যে ল্যাবরেটরি করা হয়েছে, সেই ল্যাবরেটরিতে এ সকল টেস্ট করা সম্ভব এবং বেসরকারি জায়গায় যে কস্ট হচ্ছে তার 1/3 সেবা দেওয়া সম্ভব। যদি এই ল্যাবরেটরিগুলো বন্ধ হয়ে যায় তাহলে রাষ্ট্রের কোটি কোটি টাকার সম্পত্তি তালাবদ্ধ হয়ে যাবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে অনেক হাসপাতালের যন্ত্রপাতি বক্স বন্দি আছে, যে ওপেনই করা হয়নি।
আর এগুলো তো ওপেন করা হয়েছে এই ল্যাবরেটরিগুলো, তো এই ল্যাবরেটরির জনবল, দক্ষ জনবল যদি না থাকে তাহলে কি হবে, এগুলো আবার তালাবদ্ধ হবে এবং যন্ত্রপাতিগুলো নষ্ট হয়ে যাবে। একই দিকে জনসেবা ব্যাহত হবে, রাষ্ট্র রেভিনিউ হারাবে এবং রোগীদের ভোগান্তি বাড়বে এবং পুরোপুরি ব্যবসাটা চলে যাবে প্রাইভেট হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টারের হাতে। দ্বিতীয় দিকে হচ্ছে যে আইসিইউ গুলো তৈরি করা হচ্ছে, এখনো আপনারা খবর নিয়ে দেখতে পারেন নারায়ণগঞ্জের যে 300 শয্যা বিশিষ্ট হসপিটাল আছে সেখানের আইসিইউ আমাদের জনবল দ্বারাই চলতো। হ্যাঁ, এখন সেইখানে আমাদের জনবল না থাকায়, মানে দোটানায় হওয়াতে তারা আইসিইউতে রোগী নিচ্ছেন না। তার মানে হচ্ছে একটি আইসিইউ অলরেডি বন্ধ হয়ে আছে। এরকমের জেলা লেভেলে যে আইসিইউ গুলো করা হচ্ছে, আমরা যদি সেখান থেকে আমাদের সকল জনবল চলে আসে, অচিরেই আইসিইউ গুলোর সেবা পরিপূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদেরকে যে রাষ্ট্র বিভিন্ন ট্রেনিং দিয়েছেন ইতোমধ্যে, সেখানে কিন্তু রাষ্ট্র আমাদের পিছনে অর্থ ব্যয় করেছেন, আমাদেরকে দক্ষ করে তুলেছেন। আজকে যদি আমাদেরকে এখান থেকে বাতিল করে নতুন জনবল নেন, তাদেরকে দক্ষ করতে রাষ্ট্রে কিন্তু আবার এই পরিমাণ সময় এবং এই পরিমাণ অর্থ ব্যয় করতে হবে। তাহলে রাষ্ট্র আমাকে অর্থ ব্যয় করে দক্ষ করে তুললো, রাষ্ট্রের জনবল কিন্তু সেই সুফল পাচ্ছে না। আবার নতুন জনবলকে যখন দক্ষ করবে, রাষ্ট্রকে আবার ব্যয় করতে হবে। তৃতীয়ত যে বিষয়টা হচ্ছে যে এই জনবলদেরকে ছেড়ে দেওয়ার পরে নতুন জনবল যদি নিতে হয়, তারা কিন্তু আরেকটি দুর্যোগ মোকাবেলার জন্য সক্ষম হবেন না। কেননা আমরা একটি দুর্যোগ মোকাবেলা করেছি, আমরা জানি সফলভাবে কিভাবে মোকাবেলা করতে হবে।